মালদা জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে 2 দিন ব্যাপী প্রতিযোগিতা শুরু হয়েছে। জেলার প্রায় 800 খেলোয়াড়কে নিয়ে জেলা ক্রীড়া সংস্থার মাঠে এই প্রতিযোগিতা চলছে। বুধবার প্রতিযোগিতা শুরু হয়, বৃহস্পতিবার পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। দৌড়, লং জাম্প, হাই জাম্প, লোহার বল ছোড়া সহ প্রায় 33টি ইভেন্টে প্রথম দিন শুধু মেয়েদের প্রতিযোগিতা হয়। দ্বিতীয় দিন ছেলেদের 42টি ইভেন্টের প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 8 শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেন।
EC member.
৭৩তম Malda district annual athletic meet 2023 2024 আজকে জানুয়ারি 3 তারিখ শুরু হলো, আগামীকাল 4 তারিখ হবে। আজকে মহিলারা তারা আজকে অ্যাথলেটিকের বিভিন্ন স্পোর্টসে ভাগ নিচ্ছে, আগামীকাল ছেলেরা। আজকে প্রায় 33টা টিম খেলা হবে, ইভেন্টের খেলা হবে। কালকে প্রায় 42টা, টোটাল 700-র উপরে এখানে যারা প্লেয়াররা তারা বিভিন্ন ইসে পার্টিসিপেট করবে।
মানে জেলা জুড়ে।
ডিস্ট্রিক্ট সেক্রেটারি কৃষ্ণনারায়ণ চৌধুরী সকালবেলা এই খেলার উদ্বোধন করেছেন। ডিস্ট্রিক্টের সব অফিসাররা আছেন, অফিসিয়াল যারা ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের, আমাদের স্পোর্টস অ্যাসোসিয়েশনের সবাই, এবং ইসি মেম্বার এবং বিভিন্ন স্কুলের কিছু কর্মকর্তা। দুদিন, আজ আর কাল। আজকে শুধুমাত্র মেয়েদের, কালকে শুধুমাত্র ছেলেদের।
এখান থেকে যারা স্ট্যান্ড করবে তাদের কি বাইরে সুযোগ পাবে খেলায়?
তারা আবার রাজ্যের বিভিন্ন জায়গায় স্টেটের ডাকে বিভিন্ন অ্যাথলেটিক তারা জোন ভিত্তিক পার্টিসিপেট করবে। ওখান থেকে তারা অল ইন্ডিয়া বেসিসে খেলবে। টোটালটাই নিয়ে মানে এই প্রথম শুরু, এখান থেকে ডিস্ট্রিক্ট থেকে যাবে জোনে, জোন থেকে রাজ্যে, রাজ্যের থেকে ন্যাশনালে যাবে।
Malda Today.